নমস্কার, Chaitali Vlog-এ আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ফুলকপি দিয়ে পনিরের তরকারি রান্না করার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য পনিরগুলোকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পনিরগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে পনিরগুলোকে তুলে নেব এবং ওই একই তেলে ফুলকপিগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে ফুলকপিগুলোকে তুলে নেব। তারপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে দেব। দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে লবণ, হলুদ দিয়ে নাড়িয়ে নেব। তার মধ্যে এবার টমেটো, আদা জিরে দিয়ে কড়া পেস্টটা এবার দিয়ে দেব। তারপর বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ি দিয়ে দেব। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা ফুলকপিগুলো তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। তারপরে তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর কিছুক্ষণের জন্য তরকারিটাকে ঢাকা দিয়ে দেব। এবার তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে পনিরগুলোকে দিয়ে দেব এবং আরও বেশ কিছুক্ষণ তরকারিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপরে দেখব আমাদের ফুলকপি দিয়ে পনিরের তরকারি রেডি হয়ে এসেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।